নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর পাতাবাহার থেকে পাহাড়িয়া বর্ষার সুরে গল্পের সারাংশ এবং ব্যাকরণ নিয়ে। তো প্রথমে তোমরা পাঠ্যাংশটি ভালো করে পড়ে নেবে, ঠিক আছে? তো চলো এখন আমরা সারাংশ নিয়ে আলোচনা করি। পশ্চিমবঙ্গের উত্তরে হিমালয়ের পাদদেশে রয়েছে পাহাড়ি নদী দিয়ে ঘেরা সবুজ বন। সেই বনে মেচ, রাভা, গারো, লেপচা, টোটো প্রভৃতি জনজাতির বাস। তারা তাদের নিজস্ব ভাষায় বহু শত বছর ধরে অনেক গান আর গল্প তৈরি করেছে। তাদের জীবনে বর্ষা আর বর্ষার নতুন জলে মাছ ধরতে যাওয়ার দুটোই খুবই গুরুত্বপূর্ণ। পাঠ্য প্রবন্ধে রাভাদের একটি মাছ ধরতে যাওয়ার গান এবং লেপচাদের মধ্যে প্রচলিত একটি বৃষ্টি বিষয়ক গল্প দেওয়া হয়েছে। তো এই ছিল আমাদের সারমর্ম। এখন আমরা এই পাঠ্যাংশ থেকে বেশ কিছু ব্যাকরণ নিয়ে আলোচনা করব। প্রথমে দেখো শব্দার্থ। পাদদেশে কথার অর্থ হচ্ছে পায়ের কাছে। পোশাকি নাম কথার অর্থ হচ্ছে ভালো নাম। এরপর আছে সমভূমি কথার অর্থ হচ্ছে সমতল। গোষ্ঠীগত কথার অর্থ হচ্ছে দলগত। জনগোষ্ঠী কথার অর্থ হচ্ছে জনজাতি। পার্বণ কথার অর্থ উৎসব। কুড়ুয়া কথার অর্থ এক ধরনের পাখি। প্রচলিত কথার অর্থ হচ্ছে চালু। ভাড়ার কথার অর্থ হচ্ছে ভাণ্ডার। খরা কথার অর্থ অনাবৃষ্টি। স্বেচ্ছায় কথার অর্থ হচ্ছে নিজের স্বেচ্ছায় বা ইচ্ছায়। অবহেলা কথার অর্থ হচ্ছে গুরুত্ব না দেওয়া। সাক্ষাৎ কথার অর্থ হচ্ছে দেখা হওয়া। নাকাল কথার অর্থ হচ্ছে জব্দ। আকাল কথার অর্থ হচ্ছে অভাব। রাগত কথার অর্থ হচ্ছে রাগী। ক্ষুধার্ত থেকে হবে যার খিদে পেয়েছে। মহানন্দ থেকে হবে খুব আনন্দ। উত্তেজিত থেকে অশান্ত। রক্ষী থেকে প্রহরী। গাফলতি থেকে ভুল। তিরস্কার থেকে হবে বকুনি। গর্বিত থেকে হবে গৌরব আছে যার। এবং এরপর আছে উল্লসিত, উল্লসিত থেকে হবে আনন্দিত। এরপর আছে সরবে, সরবে থেকে হবে আওয়াজ করে। এরপরে দেখো বিপরীত শব্দ। উত্তর থেকে হবে দক্ষিণ, নিচ থেকে উপরে, গ্রাম থেকে শহর, নিজস্ব থেকে পর, আদি থেকে নবীন, উজ্জ্বল থেকে অনুজ্জ্বল, আনন্দময় থেকে হবে নিরানন্দ, নতুন থেকে পুরানো বা পুরনো, কাঁদছে থেকে হাসছে, প্রচলিত থেকে হবে অপ্রচলিত, ধ্বংস থেকে সৃষ্টি, স্বেচ্ছায় থেকে অনিচ্ছায়, যুক্ত থেকে বিযুক্ত, শুরু থেকে শেষ, দূরে থেকে কাছে, স্বর্গ থেকে নরক, গভীর থেকে হবে অগভীর, রাজি থেকে হবে অরাজি, দীর্ঘ থেকে হবে ক্ষুদ্র, উত্তেজিত থেকে হবে অনুত্তেজিত, ভয় থেকে হবে সাহস। এরপর আছে দেখো বাক্য রচনা করো। আত্মীয়তা, তাদের সঙ্গে আমাদের বহুদিনের আত্মীয়তার সম্পর্ক। এরপর আছে নিজস্ব, তার নিজস্ব জিনিসপত্র সে সবসময় গুছিয়ে রাখে। এরপর আছে উজ্জ্বল, সকালের উজ্জ্বল রোদে মনটা ভালো হয়ে গেল। এরপর আছে ভাড়ার, পুজোর দিনে মা সকাল থেকে ভাড়ারে কাজ করছেন। এরপর আছে প্রচলিত, ভূত নিয়ে অনেক প্রচলিত গল্প রয়েছে। তো এই ছিল আমাদের পাহাড়িয়া বর্ষার সুরে এই গল্পের সারাংশ এবং ব্যাকরণ নিয়ে আলোচনা।